আলাইকুম, welcome to Aysha's kitchen and blog. চলে আসলাম তোমাদের সাথে মিনি কিচেনের রান্নাবাড়ি নিয়ে। দেখো আমরা কি রান্না করি আজকে আর আমাদের সাথে কি কি পোপাট হয় সেটা তোমাদের কাছে হালকা পাতলা একটু শেয়ার করব। চুলায় রান্না করতে গেলে কী অবস্থা হয় দেখো, কী কী রান্না করছে। এখানে পেঁয়াজ বেরেস্তা করছে আমার ছোটো মেয়ে, পেঁয়াজ কেটে নিয়েছে, পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ রান্না করবে। দেখো কি কি রান্না করে, সাথেই থাকো। চিংড়ি মাছ ভুনা করবে। আর এই যে গাজর কুচি করে নিচ্ছে, সব কিছু কুটে কাটে নিচ্ছে। দেখো তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।
দেখো গাইস, এই যে আমি পানি দিয়ে দিয়েছি একসাথে করে এটা দেবো। এখানে চিংড়ি মাছ। এই যে দেখো আমার চুলাটা, আমি কিন্তু সব রেডি করে নিয়েছি, তোমরা এটা আগেই দেখেছো। আমার চুলাটা দিয়ে প্রচুর ধোয়া উঠতেছে, সো ক্যামেরাটা বারবার মানে ঘোলা হয়ে গেতেছে।
এখন মাছগুলো দিয়ে দাও,
এখন চোখ জ্বলতেছে। দেখো মাছগুলো দিয়ে দিব, একসাথে সবগুলি ভেজে নিব।
একটু লবণ দিয়ে দাও,
লবণ উপরে আমি কিন্তু একটা জিনিস বানিয়েছি, এটা দিয়ে এখন আমি লবণ দিয়ে দিব।
দাও এই যে লবণ সব কিছু তো আছে এখানে।
লবণ দিয়ে দিয়েছি।
আরও দাও হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো,
পরে এটা তো আমিও একদিন বানাবো ইনশাল্লাহ।
কাঁচামরিচটা, এই কাঁচামরিচের গুঁড়ো।
সবগুলো দিও না, ঝাল হয়ে যাবো। একটাই ঠিক আছে। এতটুকু ইয়ের মধ্যে এতগুলো কাঁচামরিচ। বুঝতে বুঝতে আর দিও না।
এখন এটা নামাই নিবা, আর একটু ভাজা ভাজা হলে নিচে নামাই নিবা এটা।
আগে চিংড়ি মাছগুলো ভাজা দরকার ছিল না।
হুম,
চিংড়ি মাছ তো ভুনা করবো।
না এটা পরে দিয়ে দেবো, এইটা গরম লাগে না।
মাটা ধরো কেমনে, গরম না?
নাড়াচাড়ি করতে চিংড়ি মাছ ভুনাটার ভিতরে আরেকটু পিস দিয়েছে। এখন বড়টা রান্না করতেছে, দেখো
তুমি আমাকে বলো নাই।
ওদের কাছে অনেক মজা লাগতেছে। ওরা তো কখনো জোলাপাতি খেলে নেই, জোলাপাতির মতন করতেছে। কেমন লাগতেছে বলো, তোমার অনুভূতিটা কিরকম?
মজা।
বলো মজা?
ভালো, মজা, সুন্দর।
আমাদের খিচুড়িও কিন্তু হয়ে গেছে, খিচুড়িটাও তোমাদের দেখাচ্ছি।
কিন্তু এটা এখনো পেঁয়াজ হয়নি।
দেখো আমি কাঁচামরিচগুলি কেটে নিয়েছি, আচ্ছা একটা সাইডে দিয়ে দিব। দেখো এটা এখন উঠিয়ে নিব।
এই যে মশলাটা হয়ে গেছে, এখন উঠাই নিবা।
আর এখন এটা চুলায় বসাই দিলাম।
এটা পানি লাগবে না,
এখানে ডাল আর চাল ধুয়ে নিয়েছে আমার মেয়ে। দাঁড়াও পরে, এখন না। আর এই দেখো এখানে সবজি, গাজর,
সবজি
আলু, গাজর,
আলু, কাঁচামরিচ,
আর গাজর, কাঁচামরিচ
কাঁচামরিচ,
এটা এখন এখানে দিয়ে দিব আমরা। এখানে দিয়ে তেল দাও একটু করে।
এখান থেকেই দাও, এটা থেকে দাও, এটা তো তেল অনেকগুলো।
তেল তো শেষ,
হ্যাঁ, এখান থেকে একটু তেল দিয়ে দাও, তেল আছে এখানেও আছে। ও সব তেল তুমি দিয়ে দিছো, আচ্ছা সমস্যা নেই। আর এখানে এই যে আদা বাটাটা দিয়ে দাও। ও
পানি দিব না?
পরে পরে এখন হলুদ মরিচ দাও এখানে
দিতেছি দাঁড়াও।
মাসে তুমি সরো, আম্মু রান্না করতে দাও, তুমি পারবে না।
দাও, তুমি হলুদ মরিচ দাও। এটা ভালো মতন কষিয়ে নিতে হবে। ধোয়া উঠতেছে প্রচুর পরিমাণে।
এটা কি করলে তুমি?
আমাদের সাথে শুধু পোপাট হয়, আর কিছু বলার নেই।
একটু আগে আমার আদা রসুন পড়ে গিয়েছে, সরি আদার বাটা পড়ে গেছে।
ধোয়া উঠতেছে। এখন আমরা খিচুড়িটা রান্না করে নিব।
পিচ দিও আমার। আমি এটা একটু নেড়ে নেব ভালো করে,
চুলা তো জ্বালাতে অনেক কষ্ট হয়, নিভে যায় বারে বারে, তাও আমরা চেষ্টা করছি চুলাই করব আমরা রান্নাটা।
এটা ভালো করে নেড়ে নেব।
লাগবে না, ওটা ধরতে হবে না, ধরো গরম হয়নি চুল পাতিল তো
তোমার হাতে লাগে না?
না,
ওরা বড় মানুষ, ওদের হাতে লাগে না, আমাদের ছোট মানুষ আমাদের হাতে লাগে, তাই জ্বালাটা লাগায় দাও। ওই ভাই কি গরম, আমার এটা কই গেল?
একটু সিস্টেম করে চুলাটা জ্বালালে আর সমস্যা হয় না, তার নিভবে না। অনেক অবস্থা খারাপ হয়ে যায়, চুলা নিভে যায় বারে বারে, অনেক কষ্ট হয় চুলাটা জ্বালাইতে। আবার চুলাটা নিভে গেছে। এই দেখো চুলা জ্বলছে এখন।
ও কিভাবে জ্বলছে?
অটো চুলা নিবে নেই, নিবে নাই, নিবে নেই, চুলা জ্বলতেছে। রান্না হচ্ছে, এখানেই আমরা রান্না করব। দেখো
পানি দিবে না? পানি দিয়ে দিব, দিবে না
আর একটু ভাজা ভাজা হয়ে নাও, তারপর দিয়ে দাও।
সব কিছু একসাথে না ভাজতে হয় এগুলি সহ।
না, এটা পরে, এখন না, এখন পানি দিয়ে দাও।
পানি দিয়ে দিয়েছি, খোলা হয়ে গেছে। দেখো আমরা ওখানে এটা ঢেকে দিব। তোমরা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও।
এই দেখো খিচুড়িটা হচ্ছে চুলায়, কত সুন্দর হয়ে চলছে। দাও একটু ঢাকা দিয়ে দিই খিচুড়িটা।
গরম এটা হাতে লাগে না।
মজার খিচুড়ি, সবজি খিচুড়ি, মিনি কিচেনের রান্না।
এটা করতে গিয়ে আজকে কত কিছু যে পোপাট হয়েছে কি বলবো আর।
তোমরা তো শুধু রান্নাটাই দেখো, কিন্তু আমাদের পিছনে কিন্তু অনেক কষ্ট এখানে জড়িত। আমরা অনেক কষ্ট করে এই রান্নাটা কমপ্লিট করতেছি শুধু তোমাদের জন্য, যাতে আমরা একটু আমাদের এই ভিডিওটা একটু ভিউজ আনতে পারি।
হ্যাঁ এটা বেশি বড় হয়ে গেল।
অনেক কষ্ট করে আমরা এই ভিডিওগুলো বানাই। এখন আজান দিচ্ছে, একটু আমি মিউট চুপ করে দিলাম। তোমরা সাথে থাকো আমাদের, আমরা রান্না করি। দেখো, এই দেখো আমাদের খিচুড়ি রেডি একদম।
দেখো আমাদের খিচুড়িটা কিন্তু হয়ে গেছে।
এখন আমরা পরিবেশন করব। হয়ে গেছে আমাদের খিচুড়ি। প্লেট নাও।
স্টপ করে স্টপ করে একটু স্টপ করো।
দেখো
ওই যে আমার ছোট বেলাগুলো আছে না, এটা তো ভালো।
এখন সবগুলো আমরা পরিবেশন করব। দেখো হয়ে গেছে খিচুড়িটা আমাদের।
দাও তো হইছে নিয়ে হইছে।
হ্যাঁ হয়ে গেছে,
আমাদের চুলাও কিন্তু অলরেডি নিভে গেছে,
চুলাও নিভে গেছে আমাদের। অনেক ধোয়া উঠেছে, আমরা কিন্তু অনেক কষ্ট করে রান্না করেছি। দেখো খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমরা একটা চ্যালেঞ্জ হিসাবে এটা নিয়েছি। দেখো খিচুড়িটা, আরও খিচুড়ি আছে। খিচুড়িটা একদম রেডি আমাদের।
সাইডেও আছে।
আর এখানে চিংড়ি মাছ ভুনাটা নামিয়ে নিই আমরা।
আমরা এখন এটা পরিবেশন করব।
এই দেখো চিংড়ি মাছ ভুনাটা খিচুড়ির সাথে খাওয়ার জন্য। দেখো চিংড়ি মাছ ভুনাটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে।
তোমাদের আমি পরিবেশন করে দেখাই।
ওইখানে এটা এখান থেকে নেবো কেন? এখান থেকে কেন? পাগল মেয়ে, এই যেখানেই তো আছে।
দাঁড়াও, এই যেখানে এটাতে দাঁড়াও, এটাতে এটাতে এটা এটাতে দাঁড়াও।
এটা দিয়ে কেউ করে পরিবেশন। দাও এখানে দাও এটা।
এটা কি করলা তুমি? তোমাকে বললাম না এটাতে করে দাও।
হুম, দেখো আমার মেয়ে এখন একটু
আমি একটু ডিজাইন করব,
একটু ডিজাইন করবে
এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। এই যে দেখো,
খিচুড়িটা, একটু বেড়ে নিল সুন্দর করে। দেখো আমাদের মিনি কিচেনের রান্না বাড়া একদম ডান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দাঁড়াও একটা ছবি তোলো।
হ্যাঁ ঠিক আছে, একটা ছবি তুলে নিচ্ছি।
আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ, টাটা।